The next generation of iPhone starts now. This is iPhone 16 Pro with Apple Intelligence.
বন্ধুরা, অ্যাপল কিন্তু নতুন ফোন বাজারে নিয়ে আসছে। সবার প্রত্যাশা ছিল আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ক্ষেত্রে অনেক বড় পরিবর্তন আসবে। হ্যাঁ, এসেছে। কথা বলবো আজকে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে। তার আগে চলুন কথা বলি এই ফোনটির ক্ষেত্রে কোন কোন পরিবর্তন নিয়ে এসেছে। iPhone 16 5 ভাইব্রেন্ট কালার নিয়ে এসেছে এবার। অন্যান্য বারের চেয়ে এবারের কালারগুলো আরও বেশি অ্যাট্রাকটিভ। আপনার ফোনের ক্ষেত্রে রেখেছে সুপার রেটিনা ডিসপ্লে, অর্থাৎ আপনি যখন ভিডিও দেখবেন তখন কর্নার টু কর্নার ডিসপ্লে দেখতে পাবেন। ফোন কিন্তু আগের তুলনায় বেশি বড় করেনি। iPhone 16 6.7 ইঞ্চি থেকে 6.1 ইঞ্চি রেখেছে, আর iPhone Pro যেটি সেটি রেখেছে 6.9 ইঞ্চ। সেক্ষেত্রে দেখা যাচ্ছে আগের তুলনায় ফোনের সাইজ বড় হয়নি, কিন্তু ভিডিওটি ডিসপ্লে দেখা যাবে। তার কারণ হচ্ছে এবার ফোনের সাইডে যে বর্ডারটি আছে সেটি অনেক ছোট করেছে, যার কারণে যখন ভিডিও দেখবেন তখন এটি corner to corner display show করবে। তাছাড়া ফোনটিতে A18 Pro chip এবং 6 কোর GPU দিয়েছে, যে কারণে ফোনটি আগের ফোন থেকে অনেক বেশি, অর্থাৎ 2 গুণ ফাস্ট কাজ করবে বলে তারা জানিয়েছে। ফোনের কথা তো বললাম, এবার সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি বিষয় তারা করেছে, তারা ফোনের গায়ে একটি সেন্সার বাটন দিয়েছে, যে বাটনটি প্রেস করলেই ফোনের ক্যামেরা অন হয়ে যাবে। দ্বিতীয়বার প্রেস করলে ফোনের গায়ে একটি সেন্সার বার ওপেন হবে, যে বারটি আপনি মডিফাই করতে পারবেন। আপনি তৃতীয়বার প্রেস করলে এই ফোন দিয়ে আপনি ভিডিও রেকর্ড করতে পারবেন। অনেক সময় ইয়াং জেনারেশন যেহেতু ফোন নিয়ে এখন বেশি সেলফি ওঠায় এবং ভিডিও করে, সেক্ষেত্রে তারা এই যুগান্তকারী পরিবর্তনটি নিয়ে এসেছে। এবার বলছিলাম ক্যামেরার কথা। ক্যামেরার ক্ষেত্রে কিন্তু যে পরিবর্তনটি নিয়ে এসেছে, এবার নিয়ে এসেছে আলট্রা ওয়াইড ক্যামেরা। এখন তারা ইউজ করেছে 4D megapixel sensor. এবার ভিডিও হবে আগের চেয়ে বেশি ব্রাইট। ক্রিটিকরা কিন্তু একটা সমালোচনা করেই যাচ্ছে, সেটি হচ্ছে অ্যাপলের এই যে পরিবর্তন এসেছে, এই পরিবর্তন অলরেডি স্যামসাং এবং গুগল ফোনে আছে। তারা চাচ্ছে যে অ্যাপল বিগ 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 পরিবর্তন নিয়ে আসুক, কিন্তু অ্যাপল পরিবর্তন নিয়ে আসবে ধাপে ধাপে। তার কারণ অ্যাপল চায় দীর্ঘদিন মার্কেটে টিকে থাকতে, কারণ তাদের ফোন সেলিং কমে গেলেও এখনও তাদের ভরাডুবি হয়নি। তাই তারা মার্কেটটাকে ধরে রাখার জন্য তাদের সকল চেঞ্জ একবারে নিয়ে আসবে না।
অনেক পরিবর্তনের কথাই তো হলো, কিন্তু প্রাইসের কথা না বললেই নয়। এবার অ্যাপল কিন্তু তার প্রাইস ঠিকই আগের মতোই রেখেছে। এবার যে iPhone 16 Pro তারা দাম রেখেছে $999 এবং iPhone যেটি পাওয়ার হাউস রেগুলার iPhone তার দাম রেখেছে 799, আর iPhone 16-এর দাম রেখেছে 899। অর্থাৎ আপনি যদি এর মেমোরি পাওয়ার আরও বেশি নিতে চান সেক্ষেত্রে আপনার দামের পার্থক্য অবশ্যই থাকবে। তবে iPhone 16-এর চেয়ে iPhone Pro কিন্তু আরও বেশি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স হেল্প করবে। সো প্রাইসের ক্ষেত্রে একটু ভিন্নতা থাকলেও কাজের ক্ষেত্রে কিন্তু ভিন্নতা আছে, সেদিকেও খেয়াল রাখতে হবে। তবে iPhone 15-এও কিন্তু এই একই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কাজ করবে। সেহেতু যার iPhone 15 আছে তার ক্ষেত্রে চেঞ্জ করাটা যুক্তিযুক্ত হবে কিনা সেটি তারই ব্যাপার। হ্যাঁ, আগেই বলছিলাম আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের কথা। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সে নিয়ে এসছে অনেক বেশি পরিবর্তন। তার নাম্বার 1 হচ্ছে প্রাইভেসি। আপনি অনেক সময় অনেক রকম ভিডিও দেখতে পারেন, অনেক রকমের ভিডিও পোস্ট করতে পারেন, আপনার ফোনে অনেক পার্সোনাল ইনফরমেশান থাকতে পারে। এই প্রাইভেসি রক্ষার জন্য iPhone 16 হবে বেস্ট। এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আপনাকে নানানভাবে সহযোগিতা করবে। আপনি এমনকি অফিসে থাকলে যদি আপনি লেখার সুযোগ না পান সেক্ষেত্রে এই iPhone আপনাকে স্ক্রিপ্ট লিখে দিবে। আরও একটি বড় পরিবর্তন এনেছে, যেটি হচ্ছে কখনো আপনার যদি অনেক নোটিফিকেশান থাকে, এই নোটিফিকেশানের ভেতরে কোন নোটিফিকেশানটি সবচেয়ে ইম্পর্ট্যান্ট সেটি কিন্তু আপনাকে সবার আগে দেখাবে। অর্থাৎ iPhone আপনার হয়ে কাজ করবে, আপনাকে 10টা নোটিফিকেশান না পড়ে আপনি আপনার ইম্পর্ট্যান্ট নোটিফিকেশানগুলো পড়তে পারেন। ধরুন আপনি একটি দোকানের সামনে দিয়ে হেঁটে যাচ্ছেন, তখন ওই দোকানের সাইনবোর্ডে যদি আপনি ক্লিক করেন, একটা পিকচার নেন, ওই দোকানের সাইনবোর্ডের একটা পিকচার নিলে আপনি সমস্ত ইনফরমেশান পেয়ে যাবেন, কখন ওপেন হয়, কখন ক্লোজ হয়, কোন ধরনের প্রোডাক্ট আছে এবং তাদের কাস্টমার রিভিউ, এ ধরনের সব ইনফরমেশান পেয়ে যাবেন আপনি। ধরুন তাছাড়া আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স হেল্প করবে আপনাকে আপনার পুরাতন ছবি খুঁজে বের করতে। মনে করেন অনেক আগে একটা ছবি উঠাইছিলেন, এখন আর মনে নাই, তাই সেই ছবিকে আপনার সামনে নিয়ে আসতে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স হেল্প করবে আপনাকে। তাছাড়া সিরি এবার আরও স্মার্টলি কাজ করবে। যেমন আপনি যাদের অ্যাকসেন্ট আছে, যদি তারা কোনো কথা বলতে যায়, সে কথা যদি ঠিক মতো বলতে না পারে, সিরি কিন্তু তার ভুলভাল বাদ দিয়ে সঠিক কথাটাকেই প্রেজেন্ট করবে। তো জানি না কেমন লেগেছে, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে গিয়ে জানাবেন। একটা কথা মনে রাখতে হবে, সবাইকে যে iPhone কিনতে হবে এমনটি না, তবে আধুনিক টেকনোলজি সম্পর্কে জেনে রাখা কিন্তু মন্দ নয়। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, আর এ ধরনের ভিডিও দেখতে হলে আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে রাখা ভালো, তাহলে ভবিষ্যতে আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও দেখতে পাবেন। সবার প্রতি শুভকামনা রেখে শেষ করছি আজকের এই ভিডিও। আল্লাহ হাফেজ।